ইফতারে কম বেশি ছোলা বুটটা আমরা কিন্তু সবাই খাই। তো বন্ধুরা, আজকে আমি ছোলা বুটটাই রান্না করব, আর এটা কিভাবে রান্না করব সেটাই আজকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর হ্যাঁ, সবাইকে রমজান মোবারক। ছোলা বুট রান্না করার জন্য তো অবশ্যই আমার ছোলা বুট লাগবে। আর এইদিকে দেখেন বন্ধুরা, আমি ছোলা বুটগুলো রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, আর কত সুন্দর ভিজানো হয়ে গেছে, মানে বীজ একদম ফুলে গেছে। আর এগুলো ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর তারপরে দেখেন একটি গড়াইতে দিয়েছি সিদ্ধ করার জন্য, আর তার মধ্যে কিছু আলু দিয়েছি। তো আমি এই যে এরকম লাল আলুগুলো দিয়েছি, তো আপনারা যে আলু খান বা পছন্দ করেন যে কোনো আলু দিলে চলবে, অসুবিধা নাই। তবে আমি এই আলুগুলো দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিব পানি, সিদ্ধ করতে তো অবশ্যই পানি লাগবে। আর এইগুলো দিয়ে একদম ডেকে সিদ্ধ বসায় দিব। তো চলে আসলাম বন্ধুরা আবারও সিদ্ধ করার পরে এই যে দেখেন আমার কিন্তু আলু ছোলা বুটগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি আলুগুলো ছিলে নিব, যেহেতু আমি খোসা শুদ্ধাই সিদ্ধ করেছিলাম বুটের সাথে। আর দেখছিলাম আরও আছে কি না, দেখেন আর আলু নাই বুটের সাথে, তো সবগুলো আলু নিয়ে নিয়েছি। আর তারপর এখন আলুগুলোকে আমি ছিলে নিব। তো বন্ধুরা, আলুটা কিন্তু অনেক গরম ছিল, দেখেন আমি বালুটিকে ধরতেও পারছিলাম না কতটা গরম ছিল। আর একটা কথা বন্ধুরা, আমি জানি না বয়স দিতে গেলে কেন জানি তুতলা নিয়ে আসা পরে, এটা কি আমার ক্ষেত্রে হয় কি না না সবার ক্ষেত্রে সেটা আমি আসলে জানি না। তো আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেক সময় আমার কথা আসলে মুখে বেজে পড়ে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলুগুলো ছিলা হয়ে গেছে। আর তারপর দেখেন আমি সবগুলো বুট কিন্তু রান্না করব না, আর এই যে বাটিতে যে কয়টা বুট নিয়েছি সেগুলোই রান্না করব, কারণ সবাই তো রোজা রাখছে, আর রোজা রেখে তো একটা আইটেম এত বেশি রান্না করলে আসলে অপচয় হয়ে যায়। আর এই যে বাকি যে বুটগুলো ছিল এগুলো আমি ফ্রিজে রেখে দিব পরের বা পরবর্তীতে রান্না করার জন্য। আর আজকে আমি এই বুটগুলো রান্না করব। তার মধ্যে এই যে আমি যে আলুগুলো ছিলেছিলাম বন্ধুরা, সেই আলুগুলো মাঝখান দিয়ে এই যে আমি ভেঙে দিচ্ছি। আসলে ভেঙে দিলে না মশলাগুলো খুব সুন্দর করে মানে মিশে আলুর সাথে, আর তাছাড়া দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে দেখেন আসলাম পাকঘরে। এসে আগে থেকেই কড়াই বসে দিয়েছিলাম, তার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে গেছে তার মধ্যে মশলা দিয়েছি। আর দিয়েছি হলো হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, আর পরিমাপ মতো লবণ। আর এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে আমি হাফ চামচ আদা রসুনও দিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটু নেড়ে চেড়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও পানি, যেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। আর মশলাটা যত বেশি কষাবেন আসলে তত বেশি ভালো লাগে। যে কোনো জিনিস রান্না করলে কিন্তু মশলাটা যদি আগে ভালোভাবে কষানো হয় সব খাবারই কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখেন আমার কিন্তু মশলাটা আবারও কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি দুইটা তেজপাতা দিয়েছি, দুইটা খাল দিয়েছি, আর তার মধ্যে একটি টমেটো দিয়েছি। আর যে কোনো খাবারই কিন্তু টমেটো দিলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আর দিয়ে দিছি বন্ধুরা যে বুট আর আলু সিদ্ধ করছিলাম ছোলা বুট, সেই বুটগুলো দিয়ে আমি আবারও একটু কষাই নিয়েছি। তার মধ্যে আমি আবার অল্প একটু পানি দিয়েছি, যেহেতু আমার আলু আর ছোলা বুটটা সিদ্ধ করা ছিল তো এই জন্য আমার বেশি একটা পানি লাগবে না, অল্প একটু পানি দিয়ে আবারও আমি ডেকে দিয়েছি। তারপরে দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে, তার মধ্যে আমি আবারও এখানে দিয়ে দেবো বন্ধুরা জিরার গুঁড়ো। তো নামানির আগে না জিরার গুঁড়ো দিলে আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর তার মধ্যে দিয়েছি আমি দুই তিনটা কাঁচামরিচ, আর তার মধ্যে দিয়েছি অল্প একটু ধনিয়া পাতা। আর কাঁচামরিচটা লাস্টে দিয়েছি, খুব সুন্দর একটা গ্রান হয় কাঁচামরিচের। আর আগে যেহেতু মরিচের গুঁড়ো দিয়েছি এই জন্য আগে আমি কাঁচামরিচটা দিই নাই। আর তারপরে দেখেন বন্ধুরা আমি নেড়ে ছেড়ে নামিয়ে নিব। আর এটা তখন একটু মাখা মাখা হবে, এই যে দেখেন আপনারা ভিডিওটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যখন মাখা মাখা হয়েছে তখন কিন্তু নামিয়ে নিয়েছি। আসলে বুটটা এরকম মাখা মাখা হলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর তারপরে দেখেন বুটটা ছোলা বুটটা একটি বাটিতে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা আমার বুটের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।